কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না, জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে, অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, ভুললি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। বিয়ের আগে হালাত এরকম হয়েছে, কিন্তু না, নারীকুল বিষ্ণু বলছেন আলমারাতু আউরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হয়। যদি ওই মেয়েটা বাইরে চলে যায়, ফাইজা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান, তাহলে ওই ছেলের চোখে মেয়েটাকে সৌন্দর্য দেখাবে। অতএব নারীকুল, ও আমার বোন, ও আমার খালা, তোমাকে বলি, তুমি যখন বাড়ি থেকে বের হবে সাবধান অবলম্বন করবে, কারণ তুমি হচ্ছ ঢেকে রাখার জিনিস, আর ঢেকে রাখার জিনিস কোনোদিন ওপেন করা যায় না। যদি ওপেন হয়ে যায় তাহলে ওকে আর কেউ ছাড়বে না। তোমার পিতামাতার সঙ্গে তুমি সৎ ব্যবহার করবে, তার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। যদি তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবে, অবশ্যই না ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, কেননা তোমার মা তোমাকে দুর্বলতার উপরে দুর্বলতা স্বীকার করেছে, তোমার মা তোমাকে দুর্বলতার উপরে দুর্বলতা স্বীকার করেছে। অতএব তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করবে না, তুমি সব সময় ভালো ব্যবহার করবে। ওয়াহানান আলা ওয়াহানান, দুর্বলতার উপরে দুর্বলতা। তোমার মা পেট যখন বড় হয়, তুমি যখন দু মাসের হবে, তিন মাসের হবে, চার মাসের হবে, পাঁচ মাস হবে, যত তুমি বড় হবে তোমার মায়ের পেট তত আস্তে আস্তে বড় হবে, আর তোমার মায়ের কষ্টটা দিন রাত সবসময় বাড়তে লাগবে। তোমার মা খেয়ে সুখ পাবে না, বসে সুখ পাবে না, দাঁড়িয়ে সুখ পাবে না, হাঁটতে গিয়েও কোনো মতে সুখ পাবে না, কারণ দুর্বলতার উপরে দুর্বলতা। দেখবেন অনেক মা আছে যখন প্রেগনেন্ট হয়, তার প্রতিবেশী, তার বোন, তার খালা তাকে বুঝায়, তার নানি তাকে বুঝায়, ওরে আমার বহিন রে, তুই সাবধানে থাকবি, ভালো থাকবি, আল্লাহ বিল্লাহ কর, নামাজটাকে ভালো ভালো করে পড়িস, কোরআনটাকে একটু তেলাওয়াত করিস, ভালো পথে চলার চেষ্টা করিস। তার মানে কি, এই যে পেটের সন্তানটা একটা মারাত্মক, এই তুলনা কোনো পৃথিবীর কোনো কারো সঙ্গে তুলনা করা যাবে না। এই যত্ন যত্ন এই যত্ন আপনাকে না, এই কষ্টটা একজন মা ছাড়া পৃথিবীর কেউ এটা বলতে পারে না। এই জন্য দেখবেন অনেক মা আছে সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়।
অনেক মেয়ে প্রেগনেন্ট আছে, দেখবেন এরকম অনেক প্রমাণ পাওয়া আছে, আপনার এলাকায় আছে হয়েছে কিনা জানি না, আমাদের মুর্শিদাবাদে অনেক ঘটনা আছে যে সন্তান প্রসব দিতে গিয়ে সন্তান প্রসব হলো, মা দুনিয়া ছেড়ে চলে গেল। কারণ কত কষ্ট জানেন? বিজ্ঞানী বলছেন, বিজ্ঞানীরা প্রমাণ করছে যে একটা মায়ের প্রসব যন্ত্রণা এত কষ্ট, একটা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারে, কিন্তু যখন একটা মা সন্তান প্রসব দেয় তখন পঁয়তাল্লিশ ইউনিট নয়, তখন ওই মাত্রা বা আপনার তাপ মাত্রা বেড়ে যাবে কতটা? তো সাতান্ন থেকে আটান্ন ইউনিট। কত ব্যথা? বিজ্ঞানীরা বলছেন মানুষের শরীরে দুশো ছয়খানা হাড় আছে, এই দুইশো ছয়খানা হাড়কে যদি একসাথে মুচড়ে ভেঙে দেওয়া হয় যা কষ্ট হবে তার চাই বেশি কষ্ট হচ্ছে একজন মায়ের সন্তান প্রসব দিতে গিয়ে। এই জন্য তো অনেক মা পৃথিবী ছেড়ে চলে যায়। পত্রিকাতে একটা পত্রিকা দিয়েছিল গত তিন চার বছর আগে, একজন মা এগারো বছর দিয়ে কোনো ছেলে পায়নি, এগারো বছর পর একটা সন্তান এসেছে পৃথিবীতে, তো পেটে সন্তান এসেছে, মা খুব খুশি, এত খুশি যে আল্লাহ আমাকে এগারো বছর পর একটা ছেলে দিবে, এর মতন আনন্দ আর কিছু, মা ডাক শুনতে পাবো, আর মা ডাক শুনবে, আমার স্বামী আব্বা ডাক শুনবে, চাইতে খুশির কি আছে। তো যখন ওই মেয়েটাকে যখন প্রসব হবে, টাইম ঘনিয়ে আসছে, তখন ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করছেন, যখন সন্তানটা পৃথিবীতে আসবে তার আগে ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করছে, মা যেটা ভাবছো সেটা লয়, কি হয়েছে? তুমি মা এগারো বছর ধরে সন্তান পাওনি, তোমার আশা তুমি সন্তান নিবে, কিন্তু মা কথা বলবো, তোমার কাছে দুইটা এখন অপশন বাকি আছে গো মা। কি ডাক্তার মশাই, কি হয়েছে আমার? বলছে মারে তোমার কাছে দুইটা অপশন আছে, দুটার মধ্যে যে কোনো একটা অপশন তুমি বেছে নিতে পারো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তুমি যদি বলো যে আমি দুনিয়াতে বাঁচতে চাই, আমি দুনিয়াতে বাঁচবো, তাহলে তোমার জন্য সন্তানকে মারতে হবে। তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সন্তানটা মারা যাবে। আর যদি বলো আমার সন্তানকে আমি বাঁচাতে চাই, তাহলে তোমাকে মরতে হবে। মা তুমি কোনটা চাও? তুমি নিজে মরবে না তোমার সন্তানকে মারবে? যেমন সন্তানের কথা বলা, সন্তানকে মারবে। সঙ্গে সঙ্গে মা জোরে একটু চিলে বলছে, ডাক্তার মশাই খবরদার, আমার ছেলে মরার ব্যাপারে একবার বলিয়েন না, আমি এগারো বছর পর মা হতে চলেছে, তবে ডাক্তার শুনেলেন, আমাকে এমন একটা খবর শোনালেন যে আমার সন্তান হলে আমি মারা যাব, আর আমি বেঁচে থাকলে আমার সন্তান মারা যাবে। ডাক্তার মশাই, আমি আপনাকে বলছি, আমি মরে যাব ওই ভালো, কিন্তু আমার সন্তানকে আমি মারতে দেব না, আমার সন্তান যেন না মারা যায়। কারণ ডাক্তার বলছে, কেন আপনি সিদ্ধান্ত নিলেন, কেন আপনার এই সিদ্ধান্ত? মা বলছে, ডাক্তার মশাই, আমি এই জন্য মরে যেতে চাই যে আমার বয়স অনেক হলো, বাইশ তেইশ চব্বিশ হলো, তিরিশ হলো, এতদিন ধরে এত বছর ধরে আমি পৃথিবীর আলো পেলাম, আমি স্বামীর মুখ দেখলাম, আব্বার মুখ দেখলাম, মায়ের মুখ দেখলাম, পৃথিবীর আলো পেলাম, কিন্তু আমার সন্তান তো পৃথিবীর আলো পায়নি, ও তো সবে দুনিয়াতে আসবে। এই জন্য আমি চাই আমি মা মরে যাই অনেক ভালো, কিন্তু আমার সন্তান যেন পৃথিবী এসে যেন আনন্দ উপভোগ করে, যেন পৃথিবীর আলো দেখতে পায়, এই জন্য আমি মরে যেতে রাজি আছি ডাক্তার মশাই, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দেন। যখনই মা এভাবে বলছে, ডাক্তারেরা, যতগুলো ডাক্তার যতগুলো নার্স সেখানে ছিল, সবাই সেদিনকে ওই মায়ের কথা শুনে চোখের পানি ফেলেছিল। আহারে মা কাকে বলা হয়, মা নিজে মরতে রাজি আছে কিন্তু সন্তানকে মারবে না বলে। সে ডাক্তারকে বলছে, আমি মরে যাই ওই ভালো, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দিতে হবে। যখন সন্তানটা ভূমিষ্ঠ হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মাত্র মাত্র দুই চার মিনিট মা বেঁচে ছিলেন। যখন তিনি সন্তানটা প্রসব হলো, দুই এক মিনিটের মধ্যে সন্তানের মুখখানটাকে দেখে মুচকি হাসি দিয়ে ওই মা পৃথিবী ছেড়ে চলে গেল। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। যেই মা দুনিয়াতে বেঁচে আছে, খবরদার ওই মায়ের সঙ্গে খারাপ আচরণ করবেন না, আব্বার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। যদি আব্বা মা আপনার খারাপ হয়, মায়ের সঙ্গে সব সময় সদা সর্বদা ভালো ব্যবহার করবে। মা বাপের ব্যাপারে আমি আর আলোচনা করছি না, তবে আপনাকে যেটা বলতে চাচ্ছি যে বাপ মা বেঁচে আছে, বাপ মায়ের খিদমত করুন, মারা গিয়েছেন আল্লাহর কাছে কান্নাকাটি করুন, বাপের কবরের কাছে যান, মায়ের কবরের কাছে যান, একটু দোয়া করুন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। ওই বাপ মা আশায় আছে আমার সন্তান আপনার জন্যে। অতএব আপনাকে বলছিলাম এই তিনটি কথা আল্লাহ রাসূল বললেন। আচ্ছা বলেন, এবার আমরা রমজান মাস পাবো, তো রমজান মাস পেতে গেলে আর একটা হাদিস আছে, ওই হাদিসটা আমি আজকে আমি বলবো না। পাশে কালিয়াগঞ্জ বলে একটা আমার, এই কালিয়াগঞ্জে কত দূর এখান থেকে? বেশি দূর না তো নাকি? খুব দশ পনেরো কিলোমিটার হবে। তো কালকে প্রোগ্রাম আছে, এই হাদিসের ব্যাখ্যাটা ওখানে ইনশাল্লাহ করব। তবে আর একটা হাদিস বলি, যে হাদিসটা এই আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর, যে ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা থাকার অবস্থায় মিথ্যা কথা ছাড়তে পারল না, মিথ্যা মিথ্যা অন্যায় অশ্লীল কাজকে ছাড়তে পারল না, তাহলে যারা এই অশ্লীল ছাড়তে পারল না তাদের না খেয়ে থাকায় কোনো উপকারিতা নেই, না খেয়ে থাকা, রোজা থাকা কোনো তাদের ফায়দা নেই, কোনো কল্যাণ নেই। আপনি রোজা আছেন, রোজা থাকার অবস্থায় আপনি মিথ্যে কথা বলছেন। যারা রোজা রেখে মিথ্যে কথা বলেন তাদেরকে বলছি শুনেন, আপনি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, ব্যবসা করতে গিয়ে আপনি মিথ্যা কথা বলেন, খবরদার ব্যবসা করতে গিয়ে আপনি মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বলবেন তো আপনার রোজা বরবাদ হয়ে যাবে। এবং রমজান মাসে যত অন্যায় অশ্লীল কাজ কার্যকলাপ আছে আপনাকে সব বর্জন করতে হবে। যদি আপনি এটা নিয়ে পড়ে থাকেন তাহলে কোনো লাভ হবে না। অন্যায় অশ্লীল কাজ কেমন? আপনি রোজা আছেন, রোজা থাকায় অবস্থায় নিয়মিত আপনি কাজ করেন, মোবাইল দেখেন, এমন মোবাইলে এমন খারাপ খারাপ জিনিস আপনি দেখছেন, কিংবা আপনি সিনেমা দেখছেন, কিংবা আপনি গান শুনছেন, তাহলে শুনেলেন, বা আপনি ফালতু ফেসবুক খরচ করছেন, তাহলে জানবেন আপনার রোজা রেখে কোনো ফায়দা নেই, রোজা রাখাই হবে। ওটা তো দূরে থাক। আল্লাহ রাসূল বলছে যে অন্যায় অশ্লীল কাজকে তোমরা ছেড়ে দাও, আর আবার এটা আমাকে করা উচিত, আপনাকে করা উচিত, তা না করে আবার রমজান মাস আসবে জানেন, মৌলভী সাহেবকে গত কতবার যে প্রশ্ন করেছে, এক ভত এক ছেলে একটা মৌলভীকে প্রশ্ন করছে, কি জানেন, বলছে যে মৌলভী সাহেব আপনাকে একটা প্রশ্ন করব। কি বলছে? রমজান মাসে সাহারির টাইম আছে, তো সাহারির টাইমে উঠতে পারি না, বাপ মা যদি উঠেছে তো একটু বিরক্ত বোধ লাগছে, ঘেনাক ঘেনাক করছি, তো আমার প্রেমিকা যদি হাঁকে উঠাই তো অসুবিধা আছে? রমজান মাসে যদি ওর প্রেমিকাকে উঠায় ওই যে কোনো অসুবিধা আছে? হাড়ে গাধা, প্রশ্নটাই তো অবান্তর প্রশ্ন। তুই প্রেমিকা করলি কোত্থেকে? প্রেমিকা মানে তো হারাম, বিয়ের আগের সম্পর্ক। আবার আমাকে প্রশ্ন, আবার মৌলবীকে প্রশ্ন করছে যে আমার প্রেমিকা যদি ফোন করে হ্যালো সাহারি খাবা উঠো, মানে এটা মানে ও ভাবছে যে কত ভালো জিনিস যে আমার প্রেমিকাও আমাকে উঠেছে রে সাহারি খেতে। বিয়ের আগে আপনার সম্পর্ক মানে বিয়ের আগে আপনি এরকম সম্পর্ক হবে কেন? জি জি না। যুবক ভাই ও বোন, তোমাকে বলি শোনো, যত রিলেশন সম্পর্ক খারাপ সম্পর্ক আছে, বন্ধু, অনেক মেয়ে বলছে আমার বন্ধু আছে, কে বন্ধু তোর? উমুক ছেলে। বেটি ছেলে আবার বন্ধু হয়? বান্ধবী হয়, এটা মানাচ্ছে, কিংবা পুরুষে বন্ধু বন্ধু হয়। এখন আবার বর্তমান পড়াশোনার কি বলবো আপনাকে, বলছে মেয়ে ছেলের বন্ধু হয় আর ছেলে বন্ধু আবার মেয়ে বান্ধবী বন্ধু হয়। আশ্চর্য ব্যাপার, বাপ মাও কিছু বলে না, বলবে আর বললেও কিছু করার নেই। কেন? প্রত্যেকটা বাপ মা ছেলে মেয়েদের হাতে মোবাইল দিয়েছে না দেয়নি? জি ভুল বলছি না? দেয়নি? প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে আমার ওই ওই গার্জেন আমার।